শৈলকুপা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে এই মুহূর্তে আর কোনো অ্যান্টিভেনম মজুত নেই। এরই মাঝে গতকাল সাপে কাটা দুইজন রোগী শৈলকুপা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে এসেছিলেন যথাসময়ে চিকিৎসা নেওয়ার জন্য, কিন্তু হাসপাতালে পর্যাপ্ত পরিমাণ অ্যান্টিভেনম না থাকার কারণে তাদের চিকিৎসা দেওয়া সম্ভব হয়নি। ডাক্তাররা তড়িঘড়ি করে তাদের উন্নত চিকিৎসার জন্য কুষ্টিয়া মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করেন। কিন্তু প্রশ্ন, বর্ষার এই মৌসুমে শৈলকুপা উপজেলায় অসংখ্য মানুষকে সাপে দংশন করে। প্রতি বছরই বর্ষার মৌসুম আসলেই অ্যান্টিভেনম শেষ হয়ে যায়। এই খবর গণমাধ্যম কর্মীদের হাতে প্রায় বছরই আসে। কিন্তু প্রশ্ন, এই বর্ষার মৌসুমকে সামনে রেখে হাসপাতাল কর্তৃপক্ষ কেন হাসপাতালে অতিরিক্ত পরিমাণ অ্যান্টিভেনম মজুত রাখে না, সেই প্রশ্ন করেছে শৈলকুপার সাধারণ মানুষ। শৈলকুপার সাধারণ মানুষ যখন শুনতে পেয়েছে হাসপাতালে আর কোনো অ্যান্টিভেনম নেই, তখন থেকে তারা উদ্বেগ আর উৎকণ্ঠায় দিন পার করছে। কারণ তারা এখন বুঝতে শিখেছে, সাপে কাটলে ওঝা নয়, হাসপাতালে চিকিৎসা হয়। একশো মিনিটের মধ্যেই হাসপাতালে আসতে হয়, তবেই সাপে কাটা রোগীদের জন্য উত্তম চিকিৎসা পাওয়া যায়। কিন্তু প্রশ্ন, শৈলকুপার প্রত্যন্ত অঞ্চল থেকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আসতেই প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট সময় লেগে যায়। তাহলে তারা কি করে পঞ্চাশ মিনিট থেকে একশো মিনিটের মধ্যে কুষ্টিয়া সদর হাসপাতাল বা কুষ্টিয়া মেডিকেল কলেজ বা ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে পৌঁছাবে, যা আদেও কখনো সড়ক পথে যোগাযোগ স্থাপন করে এত অল্প সময়ে সেখানে যাওয়া সম্ভব নয়। তাহলে বোঝা যাচ্ছে যদি বিষধর সাপ আসলে মানুষকে দংশন করে তাহলে তার মৃত্যু অনিবার্য, কারণ এই মুহূর্তে অ্যান্টিভেনম নেই হাসপাতালে। শৈলকুপার সচেতন মহল, সামাজিক সংগঠন থেকে শুরু করে রাজনৈতিক কর্তা ব্যক্তিরা সবাই বলেছেন চব্বিশ ঘন্টার মধ্যে শৈলকুপা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পর্যাপ্ত পরিমাণ অ্যান্টিভেনমের ব্যবস্থা করা হোক। শুধুমাত্র সরকারি সহায়তার অপেক্ষায় না থেকে বিভিন্ন সামাজিক সংগঠন যারা আছেন ও দাতব্য প্রতিষ্ঠান যারা আছেন বা শৈলকুপার ধনাঢ্য ব্যক্তি বা রাজনৈতিক কর্তা ব্যক্তিরা যারা আছেন, তারা যদি হস্তক্ষেপ করেন তাহলে হয়তো চব্বিশ ঘন্টার মধ্যে বা তারও কম সময়ের মধ্যে শৈলকুপা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে সরকারিভাবে বা বেসরকারিভাবে অ্যান্টিভেনম আবারও মজুত রাখা সম্ভব হবে। শৈলকুপা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স কর্তৃপক্ষ আমাদেরকে জানিয়েছেন, হাসপাতালে অ্যান্টিভেনম শেষ হয়ে যাওয়ার পরপরই তারা চাহিদাপত্র পাঠিয়েছেন, কিন্তু এখন পর্যন্ত আসলে হাসপাতালে অ্যান্টিভেনম আসেনি। এরই মাঝে গতকাল দুইজন রোগী হাসপাতালে এসেছিলেন যাদের সাপে দংশন করেছিল, কিন্তু অ্যান্টিভেনম না থাকার কারণে তাদের আসলে চিকিৎসা প্রদান করা যায়নি। আমি যদি কিছু কথা একটু বলতে চাই যে গত কয়েক বছর ধরে সামাজিক যে সংগঠনগুলো রয়েছে তারা কিন্তু আন্দোলন করেছিল, তারা সচেতন করেছিল মানুষকে যে সাপে কাটলে ওঝা নয়, হাসপাতালে চিকিৎসা হয়। মনে রাখতে হবে, আপনি যদি একশো মিনিটের মধ্যে নিকটস্থ স্বাস্থ্য কমপ্লেক্সে পৌঁছাতে পারেন তাহলে যত বিষধর সাপই আপনাকে কামড়াক না কেন, আপনাকে যদি অ্যান্টিভেনম প্রয়োগ করা যায় সঠিক মাত্রায়, সঠিকভাবে, সঠিক সময়ে, তাহলে মহান সৃষ্টিকর্তা চাইলে আপনি সুস্থ হয়ে উঠবেন পরিপূর্ণ। কিন্তু প্রশ্ন, বিষধর সাপ যদি সত্যি দংশন করে আর একশো মিনিটের মধ্যেই যদি তা অ্যান্টিভেনম প্রয়োগ করা না যায় তাহলে কিন্তু তিনি বিপজ্জনক যে অবস্থায় সেটিতে চলে যাবেন। কিন্তু এই মুহূর্তে তো আসলে শৈলকুপা হাসপাতালে কোনো অ্যান্টিভেনম নেই। আর আপনারা সবাই জানেন যে এই অ্যান্টিভেনম অত্যন্ত মূল্যবান ওষুধ এবং অত্যন্ত দামি ওষুধ। প্রায় এক ডোজ ওষুধের দাম এগারো হাজার পাঁচশো টাকা থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত হয়। এক ডোজ ওষুধে দশটি ইনজেকশন থাকে। কিন্তু প্রশ্ন, এই যে দশটি ইনজেকশন একজন ব্যক্তিকে কিন্তু পরপর প্রয়োগ করা হয়, যা বাইরে কিনতে পাওয়া যায় না, বা কিনতে পাওয়া গেলেও কিন্তু উচ্চ মূল্য থাকে। তারপরেও অনেক সময় মানুষ উচ্চ মূল্যের কথা চিন্তা না করে রোগীর জীবন বাঁচানোর জন্য তারা কিনতে চায়। কিন্তু এই ওষুধটি অত্যন্ত রেয়ার হওয়ার কারণে, অত্যন্ত অত্যন্ত প্রয়োজনীয় হওয়ার কারণে এবং সংরক্ষণ করে রাখার ব্যবস্থা একটু উন্নত মানের হওয়ার কারণেই কিন্তু সব সব যে ওষুধের দোকান রয়েছে সবখানে কিন্তু এই ওষুধটি কিন্তু আসলে মজুত করে রাখা সম্ভব নয়। সেই কারণে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স বা জেলা স্বাস্থ্য কমপ্লেক্সে কিন্তু অ্যান্টিভেনমগুলো মজুত রাখা হয়। এখনও হয়তো বাংলাদেশের অনেক উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স বা জেলা জেলা সদর হাসপাতাল বা মেডিকেল কলেজগুলোতে সাপের অ্যান্টিভেনম মজুত আছে, কিন্তু সেখানে প্রয়োজন নেই। কিন্তু শৈলকুপা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে কিন্তু সাপে কাটা রোগীদের চিকিৎসার প্রধান অস্ত্রই বলতে পারি আমরা সেই অ্যান্টিভেনম নেই। অ্যান্টিভেনমের ব্যবস্থা না করলে হয়তো অনেক মানুষের প্রাণহানি হতে পারে এই উপজেলায়। গত বছরও অ্যান্টিভেনমের অভাবে কয়েকজন মানুষ প্রাণ হারিয়েছিলেন, তার আগের বছরও কয়েকজন মানুষ প্রাণ হারিয়েছিলেন। এই এই জিনিসগুলো যাতে এই বছর না দেখতে হয় সেদিক দিয়ে সচেতন মহল, সামাজিক সংগঠন, রাজনৈতিক কর্তা ব্যক্তিরা আমাদেরকে বলেছেন যে দ্রুত সময়ের মধ্যে সরকারের কাছে বার্তা পৌঁছে দিতে, যাতে করে তারা দ্রুত সময়ের মধ্যে শৈলকুপা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে অ্যান্টিভেনম পৌঁছে দেন।